Guys, welcome our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আমি যাচ্ছি আজকে মেছেদা ইসকন মন্দিরে। তো চলো দেখা হচ্ছে, আর যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে? Tata.
A few moments later.
টাকা গাইস, শেষে হেঁটে হেঁটে বিরক্ত লেগে যাচ্ছে আমাদের, টোটো পাচ্ছি না।
সত্যি। তো বন্ধুরা, অবশেষে টোটোটা পেলাম। এই যে যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে কিছু স্ক্রিপ্ট নিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা কেমন লাগে দেখতে থাকো। এই যে এইটা আমার স্কুল, আমি এখানে পড়াশোনা করেছিলাম। এই স্কুলের নাম সাগরবার বীর সত্যেশ্বর বিদ্যাভবন।
আমাদের বিখ্যাত স্কুল,
এই স্কুলে আমার অনেক কিছু স্মৃতি আছে, ঠিক আছে, কি আর বলবো।
প্রায় ভোগপুর স্টেশন।
চলে এসেছি ভোগপুর স্টেশনে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকতে থাকতে ট্রেনও চলে এলো। উঠে পড়েছি, সিট পেয়ে গেছি। যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে কিছু মানে পুরোনো স্মৃতিগুলো আমার মনে পড়ছে যে এই ট্রেনে অনেক দিন পর মানে কি বলে চাপা হলো, ঠিক আছে। বাপের বাড়ি তো আসি, বাইকে করে আসি বা বাসে করে আসি, কিন্তু এই ট্রেনের মজাটা যখন ছোট ছিলাম ওই মামা বাড়ি যেতাম, মামা বাড়ি যেতে যেতে এই ট্রেনে চাপা হতো। এখন যেন একটা মানে কেমন লাগছে নিজেকে, যেন একটা মনে হচ্ছে যে একটু বদলাতে বদলাতে হবে। আর বিয়ের পর সেই জিনিসটা আর হয় না। তো সে যাই হোক, আমি মেছেদা আসছি, আমার কিছু দরকার ছিল, পুজো মন্দিরে যাব বলে এসেছিলাম। ভাবছি কি করব, একজন আমার দিকে খালি দেখছে, এই দেখো এই দেখো, আমিও তার দিকে দেখছি, কি দেখছি কি জানি, এই ক্যামেরাটা অন করেছি বলে নিশ্চয়ই। সে যাই হোক, আমাকে আমার কাজ করতে হচ্ছে। আর তো চলো দেখা যাক। ভাবছি অনেক দিন পর, এ দেখো চুলটা খালি উড়ে যাচ্ছে, কেমন একটা লাগছিল ক্যামেরার সামনে। ওই
কথা মনে পড়ে যায় আমার।
ওই যে আমার বোন, ওকে ট্রেনের আগের দিকে দাঁড়াতেই হবে। ও লুচ্ছামি করা কোনোদিনও মানে কি বলবো শেষ হয় না। সে যাই সে যাই হোক, আর কি বলবো, ওকে দেখে আমারও একটু শখ যাচ্ছিলো, বাট কি বলবো, তারপর ওকে আমি ডেকে নিলাম, এক্ষুনি ওকে আমি বলছিলাম। তো যাই হোক, ওকে আমি বললাম এই আমার একটু ক্যামেরাটা ধর তো, আমি একটু নাটকগুলো একটু করে নিই। আর কি বল, ভালো লাগে। এক্ষুনি কিছুক্ষণ আগে ওকে বলছিলাম, ওই ভিডিওটা দেখছে আমি যে এডিট করছি। হুম হুম সে যাই হোক, তো চলো, এতক্ষণ তো সব ঠিকই ছিল, ঠিক আছে, এতক্ষণ সব ঠিক ছিল। বলে না যেখানে চোরের ভয় সেখানে সন্ধে হয়। অ্যাকচুয়ালি চোর হলো আমরা, ঠিক আছে, টিকিট কাটিনি, আর এখানে টিটি আমাদেরকে ধরেছে, নাও ঠেলা সামলাও। আর কি বলবো, যা ঝামেলায় আমরা পড়েছি সে আমরাই জানি। মুখ টুক শুকনো করে নিয়ে পয়সা তো নিলই, আমরা বললাম দাদা ভাই আমাদেরকে ছেড়ে দাও, তাও শুনলো না। সে যাই হোক, আমাদের কাছ থেকে পয়সা নিয়েছে।
দেখ টোটো স্ট্যান্ড একশো।
মনটা সত্যি খুব খারাপ। ওকে আমি বললাম চ, তো মন খারাপ হয়েছে তো কী হয়েছে, চ একটু ঘুগনি খেয়ে নিই। এই ঘুগনি খাচ্ছি, খেতে খেতে এইখানেই আমাদের আবার হলো মাথাটা খারাপ।
গাইস, আমরা রাস্তা ভুলে গেছি, কোন দিক দিয়ে যাচ্ছি ঠিক নেই, মেছেদার কোন রাস্তা দিয়ে যাচ্ছি। গাইস, আমরা কোথায় চলে এসেছি তার কোনো আমরা রাস্তা ভুলে গেছি। মেছেদা এসেছিলাম, বাট কোন রাস্তা দিয়ে যাচ্ছি একটু রাস্তাটা দেখা, রাস্তা ভুলে গেছি। গাইস, আমরা চলে এসেছি, মুখটা বন্ধ করছি, এটা উল্টো রাস্তা। গাইস, আমাদের ভুল।
গাইস আমাদের ভূত যাচ্ছে, চলো
যাই হোক, আজকে আমরা খুব মজা করেছি, খুব মজা করেছি, ঠিক আছে? আটটা বেজে গেছে, কি বলবো। এ দেখো এখানে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিল, মা কালী মার। ওকে আমি বললাম যে ফোনটা একটু মানে ফোনটা ধর, এই ফুলগুলো খুব সুন্দর লাগছিল।
চলো একটা মন্দির আমাদের এখানে।
তারপরে আবার আমাদের ইচ্ছা হয়ে গেল যে একটু ফুচকা খাবো, সেই স্ক্রিপ্টটা নেওয়া হয়নি। তো চলো, এই দেখো এখানে বজরংবলীর পুজো হচ্ছিল, সত্যি মনটা ভরে গেল দেখতে দেখতে।
চল দেখেছো নিব্বা নিব্বি কাপড় আছে গায়ে
আস্তে আস্তে আমরা চলে এলাম ওই ওইখানে ফুচকা দোকানটা, ওর দেখে হয়ে গেছে মাথা খারাপ।
কর ভালো করে
টিটি আমাদের পয়সা কেটে নিয়েছে, সে যাই হোক খাওয়া দাওয়া তো আমরা কম করব না, খাবো তো আমরা অবশ্যই। তো চলো আমি মন্দিরে এটা দেখে নিই, তারপর আসার সময় কথা বলছি। আর হ্যাঁ, ভিডিও তো করছি ঠিকই, আমার ফোনে চার্জ ছিল না, আরও আমি অনেকগুলো মানে কি বলবো অনেক কিছু ভিডিও করার আমার প্রচুর ইচ্ছা ছিল, কিন্তু আমার ফোনে টু পার্সেন্ট চার্জ ছিল।
গাইস আমাদের এখানে এটা মন্দির, ইসকন মন্দির মেচেদা।
তো সেইভাবে আমি এইটুকুটাই করেছি। মন টন তো সবই খারাপ, আজকে যে কি আর বলবো, কার মুখ দেখে যে আমরা বেরিয়েছিলাম, পুরো দিনটা আমাদের পুরো বেকার গেছে, দিনও বলা যায় না, পুরো বিকালটা বেকার গেছে।
আর কদিন পর এখানে দেখি
এই দেখো আমার অবস্থা দেখো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। এখানে আমার মহাদেব বসে আছে, আমি মহাদেবকে বলছি মহাদেব আমাকে একটু ভালো রাখো, শান্তি রাখো।
বন্ধ দে।
আর হ্যাঁ, এই মন্দিরটাই তো ক্যামেরা অ্যালাউ নেই। আমার বোন যাই হোক লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল, সত্যি। এটা হলো মেছেদা ইসকন মন্দির। তো দেখো তোমরা সবাই, সন্ধ্যা আরতি হচ্ছিল এই ভিডিও। আর আমার তো খুব ভয় লাগছিল, কারণ এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, কেউ যদি বলে ঝাঁকাট দেয় কি বলবো। তাও আমরা লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করে নিয়েছি। আর তো চলো বাড়ি এসে গেছি, ফোনে চার্জ।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আস বাড়ি এসে ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
বকানি খেয়েছি।
আর ওটা তোমাদেরকে আর কি বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটা। আর আজকের দিনটা সারা মানে কি বলবো সারা জীবন মনে রাখবো, ঠিক আছে?
Good night.
Tata, bye.